এটাতে এরকম কদম লাগানো আছে। হোলসেল এটা মাল দিয়ে চেষ্টা করবেন একটু হোলসেল লিনেনের উপরে। আমাদের কাছে ভীষণ কমফোর্টেবল আইটেম গরমের জন্য। লিলেন, পিওর লিলেনের মধ্যে।
না বাদনি।
হ্যাঁ, বুটিগুলোর স্টাইল একটু, হ্যাঁ এইভাবে পুরো
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হরিশার হাটে Shovanaloy। আর এখানে কি কি কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে ভিডিওটা। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো এরকম আরো মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সিঁড়ি দিয়ে উঠে তোমরা উঠে একদম যে প্রথম গলিটা এসেই একদম সামনেই কিন্তু এই দোকানটা পড়বে। দেখো পরপর পাশাপাশি দুটো দোকান আছে, এটা কিন্তু শোভানালয় দোকান। এই যে
ডিজিটাল প্রিন্টটা।
কি কি কালেকশন আছে সেগুলো দাদার সঙ্গে কথা বলে দেখে নিই, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরপর দুটো দোকান কিন্তু ওনার, সিঁড়ি দিয়ে উঠে একদম প্রথম দোকানটা। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, কি কি শাড়ি এসেছে আজকে নতুন সেগুলো একটু যদি দেখান।
শাড়ি তো আইটেম যেগুলো আছে নতুনত্ব তো আছেই আমাদের সাথে।
আচ্ছা
হ্যাঁ, এই একটা আইটেম দেখাই, এটা হচ্ছে ডিজিটাল লিলেন। এটা ডিজিটাল লিলেন আছে, পিওর ডিজিটাল প্রিন্ট, পিওর লিলেনের উপরে ডিজিটাল প্রিন্ট আছে, ফুল বডি এইভাবে কাজ, ডিজিটাল প্রিন্ট একদম লিলেনের উপরে।
আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্ট আছে দেখো।
আমাদের কাছে রেঞ্জটা পাবে একদম মানে লো রেঞ্জের মধ্যে আমাদের মালটা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা একদম হোলসেল রেট পড়বে আপনার 360 টাকা।
360 টাকা। আচ্ছা,
এটা আমাদের লোকালদের জন্য 360 টাকা পড়বে।
এক পিস কেউ নিতে পারবে?
হ্যাঁ, এক পিস নিতে পারবে, কিন্তু এই রেটটা এক পিসের রেট নয়।
আচ্ছা
হ্যাঁ, এক পিস নিলে এটা রেটটা বেশি হয়ে যাবে, কিন্তু এটা হোলসেল রেট বললাম আমি।
আচ্ছা, এটা কালার তো আরো পেয়ে যাবে।
আর এটা হ্যাঁ, কালার প্রচুর কালার পাবেন, প্রচুর ডিজাইন। প্রথম কথা শুধু কালার নয়, ডিজাইন পাবেন প্রচুর ভ্যারাইটিস ডিজাইন। আর এটা এখন মানে 100 পিস হলে 100 পিসে বিক্রি, মানে ফেললেই বিক্রি, এমনই আইটেমটা, ঠিক আছে।
আচ্ছা দেখো একদম নতুন কিন্তু কালেকশন গুলো।
একদম নতুন ইউনিক কালেকশন।
আর এই দোকানটা সবে এখন খুলেছে দাদা, আমি মানে তাই আমি তোমাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ, পুরো নতুনত্ব সমস্ত রকম আইটেম।
আর একদম দেখো কাপড়ের সুতো কেটে তোমাদের দেখাচ্ছে।
এই দেখুন, এটা আছে বাদনির উপরে।
দেখো একদম নিউ নিউ কালেকশন নিয়ে এসেছে।
হ্যাঁ, এটা বাদনি, এগুলো সব ডিজিটাল, নানান রকম ডিজাইন, নানান রকম। আর গরমের জন্য ভীষণ কমফোর্টেবল আইটেম। এটা গরমের জন্য ভীষণ কমফোর্টেবল, গরমের জন্য এই জিনিসটাকে বিশেষ করে তৈরি হয়েছে। হ্যাঁ, এটা ভীষণ কমফোর্টেবল গরমের জন্য।
ঠিক আছে, লিলেন, এটা পরে খুব কমফোর্টেবল, সঙ্গে ব্লাউজ পিস আছে।
এটা বাঁধনির মধ্যে যাচ্ছে তো?
এটা লিলেন, পিওর লিলেনের মধ্যে, বাদনি প্রিন্ট, ওটা প্রিন্টটা বাদনি প্রিন্ট আছে, এটা লিলেনের মধ্যেই, সবই লিলেনের মধ্যেই, মানে খানটা লিলেন, প্রিন্টটা এক একটা ডিজিটাল প্রিন্ট করা আছে।
না বাঁধনি কোনটা দেখালাম তাহলে? এইটা না? আচ্ছা এইটা, আচ্ছা এটা বাঁধনি প্রিন্ট, এটা লিনেনের মধ্যে। আচ্ছা দেখো আঁচলটা কিন্তু, এটা আঁচল দেখো একবার।
হ্যাঁ, আঁচলটা আলাদা আছে। আর এটা আছে ব্লাউজ পিস।
আচ্ছা এর মধ্যে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে এইভাবে।
আচ্ছা আর আঁচলটা একবার দেখিয়ে দিন, আঁচলটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এরকম আঁচল আছে।
এই হচ্ছে আঁচলটা দেখো। এটার দাম কত পড়বে?
এটা হোলসেল রেট পড়বে 360 টাকা।
360 টাকা।
360 টাকা একদম হোলসেল রেট, ঠিক আছে। এটা একদম হোলসেল রেট, হোলসেলারদের জন্য। এই হাটে নিয়ে এই হাটে বিক্রি করতে পারবেন, এই হাটে নিয়ে এই হাটে বিক্রি করতে পারবেন, সেই রেটই করে দেওয়া হচ্ছে।
360 টাকা করে কিন্তু এটা যাচ্ছে।
হ্যাঁ, এটা আছে, এই একটা আইটেম আছে, এটাও পিওর লিলেনের উপরে, একদম পিওর আমাদের তাঁতের যে লিলেন হয় এর উপরে পিওর ডিজিটাল, পরে একদম কমফোর্টেবল।
আরো একটা নতুন শাড়ি তোমাদের দেখাচ্ছি, দেখো
এটাতে এরকম কদম লাগানো আছে, ঠিক আছে, পিওর একদম ডিজিটাল।
এটা কি শাড়ি আছে?
এটাও লিলেন কটনের মধ্যে, পিওর, পুরো অল ওভার একদম কাজ, ফুল বডি,
এটাও লিনেন কটন। আচ্ছা দেখো শাড়ি কিন্তু আমি দেখো হাত দিয়ে তোমাদেরকে দেখো বলছি, মানে খুবই সফট শাড়িটা, খুবই সফট, খুব সুন্দর কিন্তু পুরো অল ওভার বডিতে পুরো কাজ করা রয়েছে। দেখো পাখি ডিজাইন করা রয়েছে। আর এরকম কালার কিন্তু তোমরা আরো পেয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর কালার আছে।
এরকম ভ্যারাইটিস কালারের মধ্যে ভ্যারাইটিস কালার পাওয়া যাবে এটার মধ্যে।
দেখো এটা রেড এর মধ্যে রয়েছে, ব্লুর মধ্যে আছে।
হ্যাঁ, এটা ভ্যারাইটিস কালার। আর মালটা এত কমফোর্টেবল, এটা গরমের জন্যই তৈরি।
হুম হুম
এখন যে গরম, সেই গরমের জন্য এক নম্বর মাল আছে এটা আর কি। এখন গরমের উদ্দেশ্যে যে কোনো জিনিস পড়ছে একদম পিওর কটনের, লিলেন কটনের মধ্যে, ঠিক আছে, পরে কমফোর্টেবল, কালার গ্যারান্টি, আর সঙ্গে ব্লাউজ পিস। প্রতিটা আইটেম একদম A1 মাল হবে, কোয়ালিটি এক নম্বর। শুধু আমাদের হোলসেল প্রাইস চেষ্টা করবেন, কাস্টমারদের জন্য এটাই বলছি, হোলসেল মাল নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা একদম হোলসেলের রেটে মাল দিই, নিজস্ব প্রোডাকশনের জন্য একদম হোলসেল রেটে মাল দিই। চেষ্টা করবেন একটু হোলসেল মাল নেওয়ার জন্য, তাহলে আমাদের সুবিধা হয়।
আচ্ছা
পিওর মলমল পাবেন, 92-80 কোয়ালিটির মলমল, সবচেয়ে ভালো কোয়ালিটি মলমলের মধ্যে সবচেয়ে সেরা মলমল হচ্ছে 92-80 কোয়ালিটি।
আচ্ছা
92-80-র মধ্যে পিওর সিলিকেট মলমল, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় একদম কোয়ালিটি যদি আমাদের সামনে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতাম, একদম A1 মাল। এর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন পাচ্ছেন, অনেক রকম লাইট সেট, ডিপ সেট, সমস্ত রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা। কিন্তু এটা 5 পিস করে এরকম বান্ডিল সেট হয়, যেটা আপনার প্রতিটা কালারের সেটিং, প্রতিটা ডিজাইনের 5টা করে কালার সেটিং হয়। একদম নতুনত্ব ডিজাইন, একদম নতুন ডিজাইন, এইভাবে 5 কালারের সেটিং হয়, প্রতিটা কালারে এরকম 5টা কালারের সেটিং। এটা পিওর মলমল 80 72 92 80 এই কোয়ালিটি হয়।
ঠিক আছে, সবচেয়ে ভালোটা। মলমল আমরা কমা রাখি না, কারণ কমা মালের রং থাকবে না। কটন মাল আমরা এক নম্বর মালটাই রাখি, যেটা হবে এক নম্বর মাল, কমা মাল আমরা বানাই না। আচ্ছা, আর একটা জিনিস আমরা দেখাচ্ছি এখানে মাহেশ্বরী, যেটা এটা আমরা আগেও দেখিয়েছি, এখনো দেখাচ্ছি, যেটা হচ্ছে মাহেশ্বরী। এটা এত ভালো চলছে বা আমাদের যে কোয়ালিটি, মাহেশ্বরী আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
বাহ, খুব সুন্দর কিন্তু শাড়িটা।
আজকে একদম পিওর মাহেশ্বরী, এটা আপনি পাট দেখলে বুঝতে পারবেন, এটা পাটটা দেখলে বুঝতে পারবেন একদম পিওর মাহেশ্বরী। হ্যাঁ, এইভাবে ফুল অল ওভার কাজ আছে। আর কিছু না হলেও 15 থেকে 20টা কালার হবে প্রতিটা মালের, প্রতিটা মাহেশ্বরী 15-20টা করে কালার হবে।
আচ্ছা
আপনি প্রতিটা কালার পেয়ে যাচ্ছেন। আর ডিজাইন এক একটা এক, যেহেতু এটা হাতে করা হয়, আমাদের এটা হ্যান্ড বাটিকের কাজ, হ্যান্ড বাটিক বাপ্তা বলে যেটাকে, বাপ্তা বাটিক যেটাকে বলে, এটা হচ্ছে সেই জিনিস।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
এটা আপনার এক এক রকম ভ্যারাইটিস ভ্যারাইটিস ডিজাইন হবে, একটা একটা ডিজাইন আলাদা, যে একই ডিজাইন হবে সব এরকম হবে না।
আচ্ছা, প্রত্যেকটা আলাদা আলাদা।
এটা যেহেতু হাতে করা হয়, এটা ভ্যারাইটিস রকম ডিজাইন হবে, প্রতিটা আলাদা আলাদা নানান রকম নানান রকম ডিজাইন, ঠিক আছে।
যদি একটু দেখান যদি কিছু।
যেমন হাতে করা হয়, হাতে এগুলো তুলি দিয়ে মোম লাগানো হয়, মোম লাগানোর পরে এগুলো ওয়াশ হয়, যেটার পরে আপনার এরকম কাজ হয়।
আচ্ছা
এই যে আমাদের হোয়াইট বেস যেগুলো আসে, এগুলো সব প্রথমে মোম দিয়ে করা হয়, দিয়ে ডাই হওয়ার পরে মোম উঠানো হয়, ঠিক আছে।
হুম আচ্ছা, এগুলো আপনাদের মানে কারখানায়?
এটা আমার একদম নিজস্ব প্রোডাকশনের মাল, আমার সব নিজস্ব কারখানা আছে, এগুলো কারখানা চলে, একদম নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা
কিভাবে তৈরি হয় আমি এর পরবর্তীতে ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আমরা এই মালগুলো বানাই।
আচ্ছা, আপনাদের শান্তিপুরে তো আপনাদের?
একদম, হ্যাঁ, আমাদের শান্তিপুর, শান্তিপুরে কোনো যদি, হ্যাঁ, আমাদের এইগুলো কারখানা বেশিরভাগ আপনার মেদিনীপুরে চলে, আমাদের হ্যান্ডবাটিকের কারখানাগুলো, হ্যান্ডবাটিক মেদিনীপুরে আমাদের বেশি কারখানা চলে, ঠিক আছে।
আচ্ছা, কখনো যদি সময় হয় তাহলে আমি এক সময় যাবো ওখানে শান্তিপুরে গিয়ে দেখবো। আচ্ছা আচ্ছা,
আর আমাদের ফিনিশ হয় ভাগলপুরে, এগুলো সব ভাগলপুরে ফিনিশ করা। আর এটাও আছে মাহেশ্বরীর মধ্যে, এটা আমাদের শ্রীরামপুরি ফিনিশের মধ্যে, এরকম 6-7টা করে কালার পাবেন।
এইগুলো কি আছে?
এইভাবে ফুল বডি কাজ, ফুল বডি কাজ আছে, এটাও মাহেশ্বরীর মধ্যে।
আচ্ছা
এগুলোর দাম পড়বে আপনার 680 টাকা, এটা হোলসেল রেট, ঠিক আছে।
আচ্ছা
যদি কেউ 10 থেকে 15 পিস মাল নেন তাহলে তাদের জন্য 650 টাকা করে দেওয়া হবে এটা, ঠিক আছে।
আচ্ছা
আর এটা পড়বে 725 টাকা, এটা 50 পিস নিলেও একই দাম পড়বে, 725-এর নিচে এটা হবে না, ঠিক আছে। এটা full body all over, full নানান রকম কাজ আছে।
আচ্ছা, ব্লাউজ পিস তো আছে এর মধ্যে, সবের মধ্যে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস প্রতিটা মালেই আছে, মলমলটা বাদে ব্লাউজ পিস প্রতিটা মালেই আছে। মলমলটা আমাদের 12 হাত।
এইটা এক পিস দেখান তো, এটা দেখে।
এই যে এটা হচ্ছে আপনার বডিটা আছে,
আচ্ছা, দেখো সাইজ একবার।
আর লাস্টে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা প্লেন হবে, এরকম প্লেন ব্লাউজ পিস হবে।
এগুলোর দাম কত বললেন যেন?
এটা 680 টাকা। এটা যদি বেশি নেয় অন্তত 10 থেকে 15 পিস মাল নিলে 650 করা হবে।
680 টাকা। আচ্ছা, 650 হয়ে।
এটা মাহেশ্বরী, এটা মাহেশ্বরী, এটা হচ্ছে আপনার শ্রীরামপুরি ফিনিশের উপরে।
আচ্ছা
আর তার আগে যেটা বাপ্তা বাটিকে যেটা দেখালাম সেটা হচ্ছে আপনার ভাগলপুরি ফিনিশ।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেক কালার পেয়ে যাচ্ছে, দেখো এখানে এতগুলো কালার কিন্তু আছে।
আর কটন বাটিক যদি নেন, কটন বাটিক পেয়ে যাবেন একদম 72-80 কাপড়ের কটন বাটিক পেয়ে যাবেন। আমাদের কাছে ভ্যারাইটিস কালার পাবেন কটন বাটিকে। কটন বাটিক পেয়ে যাবেন মাত্র 330 টাকা।
আচ্ছা
এটা শুধু আমার কাছেই হয়তো পাবেন, এটা কারোর কাছে আপনি পাবেন না, শুধু হোলসেলাররাই এটা আপনি ইয়ে করবেন। কেউ যেহেতু আমাদের এখান থেকে হোলসেল করি আমরা, এটা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে হোলসেল করার জন্য।
আচ্ছা, 330 টাকার মধ্যে হয়ে যাবে হোলসেল রেট।
330 টাকার মধ্যে একদম হোলসেল প্রাইস, আপনার পিওর 12 হাত কাপড়, রং গ্যারান্টি, আর 72-80 কাপড় পাবেন।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা আমাদের পিওর বাটিক আছে, মোমবাটিক, অরিজিনাল মাল আছে, কিন্তু এগুলো আমাদের শুধু হোলসেল প্রাইস। প্রত্যেকটা মালই আমি হোলসেল প্রাইস দিয়েছি যাতে কাস্টমারদের সুবিধা হয়, তারা যাতে একদম পিওর পুরো হোলসেল করতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একবার বলে দেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে, আমার যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা হচ্ছে আপনার 8335090422।
আচ্ছা, কেউ যদি অনলাইনে নিতে চায় তো আপনি হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, অনলাইনে নিলে আমি যে কোনো কোরিয়ার করে দেবো। আর আমার কার্ডের ছবিটা আমি এর আগেও দিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে কলিং নাম্বার।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনি এখানে যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফোনে কথা বলতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা আমার গ্রুপে জয়েন্ট হন। আমি বলছি আপনাদের এক পয়সাও লাগবে না ব্যবসা করতে। যারা নতুন ব্যবসা করবেন তাদের কারোর এক পয়সা খরচা করতে হবে না। আমি গাইড করে নেবো প্রত্যেককে, প্রত্যেককে গাইড করে নেবো। আমি আমার মাল আমি ছাড়বো, তারা শুধু মাল তারা আপডেট দেবে, কাস্টমারকে দেখাবে, আমি মাল তাদের ডেলিভারি দেবো। তারা যে কোনো মাল তারা চাইবে, তারা আমি তাদের ডেলিভারি দিতে পারবো। যারা হোলসেল করছেন হোলসেল করুন, যাদের পয়সা নেই, যারা পুঁজি নেই, তারা ব্যবসায় নামবেন, তাদেরকেও আমি পুরো হেল্প করব। আমার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমি আমার কাপড় দিয়ে আমি প্রত্যেককে হেল্প করব, প্রত্যেককে আমার ডিজাইন দেখাবো, প্রত্যেককে আমার গ্রুপে অ্যাড করে দেবো। দিয়ে আপনাদের যেটা অর্ডার হবে আপনি আমাকে পাঠাবেন, আমি নিজে ডেলিভারি দিয়ে দেবো। প্রতিটা মাল আমার ডেলি 500খানা প্রতিদিন শাড়ি আপডেট দেওয়া হয়। আপনারা প্রতিদিন তার আমার আপডেট পাবেন। আপডেটে আপনারা যেটা আপনাদের সেল হওয়ার মতন, আপনাদের যেটা পছন্দ হবে আপনি নিয়ে নেবেন। যে কোনো মাল আমি আপনাদের দিয়ে দেবো। তাতে আপনারা যদি পয়সা আপনাদের কাছে নাও থাকে, আপনারা আমার আপডেটটাও আমরা পাবেন। যে আপডেট পেলে যে আমার কাছ থেকে মাল নিতে হবে এমন কোনো কথা নেই।
আচ্ছা, টাকাটা কি তাহলে আপনাকে আগে পে করতে হবে না?
আপনাদের না, আমার কাছে কোনো টাকা পে করতে হবে না। আপনারা আমার আপডেট নেবেন, আপডেট নিয়ে আপনাদের অর্ডার কাস্টমারের অর্ডার পাবে, তারপরে আমাকে অর্ডার করুন। কোনো অসুবিধা নেই যে আমার মাল নিয়ে গিয়ে আপনাদের কাছে রেখে দিতে হবে, এমন কোনো কথা নেই।
আচ্ছা
আমি এটা নতুনদের জন্য, যারা ব্যবসা করতে ভয় পান তাদের জন্য বললাম।
আচ্ছা,
আর যারা ব্যবসা করছেন, রানিং করছেন, তারা আমি যে দামে মাল দিচ্ছি আশা করি হাট বলুন কোনো জায়গায় এটা দিতে পারবে না। শুধুমাত্র আমি ব্যবসাটাকে তাদের সমস্ত কিছু আপডেট দেবো। আর আমি যে দামে আপডেট দেবো আশা করি সবাই মাল সবাই বেচতে পারবে, সে নতুন হোক বা পুরনো হোক, কোনো অসুবিধা হবে না কারো।
ঠিক। হ্যাঁ, এরপরে বল।
আচ্ছা, সবাই শুনেছেন মঙ্গলগিরি, তো সবাই নাম শুনেছেন। মঙ্গলগিরি শাড়ি আমরা সবাই জানি কত, 600 টাকা, 700 টাকা, 650 টাকা।
একদম হোলসেল প্রাইসে মঙ্গলগিরি পেয়ে যাবেন। আর একদম কমফোর্টেবল কাপড়, কাপড়টা আপনি সামনে দেখলে বুঝতে পারবেন, একদম কমফোর্টেবল কাপড়, সবচেয়ে ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির মধ্যে কাপড় দেখলে আপনি বুঝতে পারবেন। মঙ্গলগিরি পাবেন আপনারা মাত্র 350 টাকা,
আচ্ছা, মাত্র 350 টাকায় মঙ্গলগিরি শাড়ি আছে।
ঠিক আছে, মঙ্গলগিরি, কিন্তু এটা হোলসেল রেট, শুধু হোলসেলারদের জন্যই এটা বরাদ্দ থাকবে।
আচ্ছা,
কিন্তু আমি যেহেতু মোটামুটি একটা সেট অন্তত নিতে হবে, সেটটা নিতে পারলে আমাদের ভালো হয়।
মোটামুটি কপি নিতে হবে যদি কেউ নেয়, মানে 3 পিস, মানে 6টা।
তবু আমি বলছি নতুন যেহেতু আমি এটাকে প্রচারের জন্য কাস্টমাররা যদি আমাকে 2-4 পিসও নেয় আমি তাদেরকে দেবো, কিন্তু সবাই চেষ্টা করুন, যেহেতু আমি হোলসেল করি, সবাই চেষ্টা করুন হোলসেল নেওয়ার জন্য, তাহলে আমাদের সুবিধা হবে।
আচ্ছা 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 আচ্ছা
এতে প্রায় 15-16টা কালার পাবেন, ঠিক আছে, এটা ব্লাউজ পিস পাবেন, সমস্ত রকম ইয়ে আছে, আর কাপড় এক নম্বর কাপড় আছে।
আচ্ছা
আর কোনোটার যদি কোনো কালার প্রচুর আছে, আর একটা কথা, যদি কোনো কালার বেচতে না পারেন তার জন্য আমি আছি, আমি যে কোনো কালার চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এর মধ্যে কালার তো অনেক পেয়ে যাচ্ছে।
কোনো মালের কালার বেচতে না পারলে কোনো প্রবলেম হলে আমি আছি, গ্রুপের মধ্যে জয়েন্ট হলে আপনি সমস্ত আইটেম আপনি আপডেট পেয়ে যাবেন। আর যেটা আপনার অর্ডার পড়বে সেটা মালটাও আপনি নিতে পারেন আমার থেকে, যে মাল বলবেন আমি সেই মালই আপনাকে ডেলিভারি করে দেবো।
আচ্ছা, এগুলো যদি বলেন কিরকম দাম আছে আর কি শাড়ি?
এটা হচ্ছে পুরো অল ওভার কাজের উপরে, এটাকে বলে লতা ঢাকাই।
লতা ঢাকাই আছে।
হ্যাঁ, লতা ঢাকায় পুরো অল ওভার কাজের পরে আমাদের কাছে এইরকম ভাবে পুরো কাজটা ফুল অল বডি কাজ আছে। হ্যাঁ, এইভাবে পুরো অল ওভার কাজ। এই লতা ঢাকাইটা আপনি পেয়ে যাবেন আমার কাছে মাত্র 600 টাকা, শুধুমাত্র হোলসেল প্রাইস, ঠিক আছে, 600 টাকায় আপনি পেয়ে যাবেন, যেটা বাজার মূল্য কিছু না হলেও 750 টাকা তো হবেই, কিন্তু এটা শুধু হোলসেলারদের জন্য 600 টাকায় আপনি এই মালটা পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, 600 টাকা।
হ্যাঁ, একদম লতা ঢাকায়, আর এক নম্বর কোয়ালিটি, সঙ্গে ব্লাউজ পিস সমেত। কোয়ালিটি এক নম্বর হবে, কাপড় আপনি হাত দিলে বুঝতে পারবেন।
আচ্ছা, এর মধ্যে ব্লাউজ পিসও পেয়ে যাবে।
হ্যাঁ, ব্লাউজ পিস এটা একদম 100% ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে। লতা ঢাকার মধ্যে কালার প্রায় 10 থেকে 15টা কালার হবে, ঠিক আছে। এখন যে কটা কালার রেডি আছে, আরো অনেক কালার হবে, অনেক ভ্যারাইটি।
দেখো এখানে কালার কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, যেটা খুলে দেখানো হলো সেটারই এতগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো, এরপরে তোমাদেরকে একটু টিস্যুর উপরে দেখাচ্ছি। দেখো টিস্যুর ভ্যারাইটিস কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দাদা এটা একটু খুলে দেখান।
এটা একদম পিওর টিস্যু, কোনো রকম এর মধ্যে কোনো মিক্স নেই, একদম পিওর, ঠিক আছে, একদম পিওর টিস্যু, কোনো মিক্স নেই।
দেখো খুব সুন্দর কিন্তু।
কাপড়ের কোয়ালিটি এক নম্বর হবে, এক নম্বর কোয়ালিটি। আর এটা মানে অনলাইনে সবচেয়ে বেশি এটা বিক্রি, অনলাইনে এই ডিজাইনটা টিস্যুর মধ্যে এই ডিজাইনটা এরকম ঝালট কদম দেওয়া থাকবে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই ডিজাইনটা সবচেয়ে বেশি টিস্যুর মধ্যে সেল হয়, এই ডিজাইনটা এই প্লেন বডির মধ্যে এরকম পাড় থাকবে, এই পাড়টাই ধানশীষ পাড় বলে এটাকে।
আচ্ছা,
এরকম পাড়ের মধ্যে আপনার এটা প্লেন বডিতে।
আর এখানে কিন্তু মানে আঁচলে, এটা আঁচলে পড়বে না?
হ্যাঁ, আঁচলে এটা পড়বে আপনার পম দেওয়া কদম থাকে এটা।
আঁচলে এরকম ঝালর আছে। হুম হুম।
হ্যাঁ, আর এটাতে ব্লাউজ পিসও হবে।
সব শাড়ির মধ্যে কিন্তু এরকম পেয়ে। আচ্ছা, এর মধ্যে ব্লাউজ পিসও পেয়ে যাবে।
হ্যাঁ, আর এতেও, হ্যাঁ, এতেও 15-16টা কালার হবে।
এই কালারটাও খুব সুন্দর, দেখো দেখো।
আর প্রতিটা শাড়ির সাথে পাড়ের সাথে কদমটা ম্যাচিং করা আছে, প্রতিটা পাড়ের সাথে কদম ম্যাচিং।
হুম হুম।
এগুলো আমাদের তাঁতে তৈরি হয়, এগুলো সব তাঁতে।
এগুলো কত যাচ্ছে?
এটার দাম পড়বে 450 টাকা।
450 টাকা।
450। এটা পিওরের মাল আছে। এগুলো যদি আবার কটন মিক্সডের যেটা হয়, মিক্সডের মাল যেটা হয়, সেটা হলে এগুলোর দাম কিছু না হলে 100 টাকা নেমে যাবে।
আচ্ছা। হুম হুম।
কিন্তু এটা একদম পিওর টিস্যু, এর মধ্যে কোনো মিক্স নেই। মানে ভ্যারাইটিস কালার, মালের কোয়ালিটি এক নম্বর, একদম একদম এক নম্বর কোয়ালিটি।